গ্রাহকদের আস্থা ফেরানোই সম্মিলিত ইসলামী ব্যাংকের প্রধান কাজ হবে বলে জানিয়েছেন ব্যাংকটির নবনিযুক্ত চেয়ারম্যান Ayub Mia. তার বিশ্বাস, ধারাবাহিকভাবে পাঁচ ব্যাংক যখন মার্জ হয়ে যাবে তখন এ ব্যাংকই হবে দেশের সবচেয়ে শক্তিশালী সরকারি ইসলামী ব্যাংক। তবে খেলাপি ঋণের বিষয়ে এখনই কোনো মন্তব্য করতে চাননি তিনি।
সম্মিলিত ইসলামী ব্যাংকের লাইসেন্স হস্তান্তরের পর প্রথম বাংলাদেশ ব্যাংকে আসেন ব্যাংকটির নবনির্বাচিত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ Ayub Mia. গভর্নরের সাথে মিটিং শেষে সাংবাদিকদের জানান, আমানতকারীদের আস্থা ফেরাতে এবং সঠিকভাবে ব্যাংক পরিচালনায় অনেকগুলো কারিগরি টিম কাজ করছে। প্রতিষ্ঠানটি জাতির কাছে আস্থার প্রতীক হয়ে উঠবে বলে আশা নতুন এই চেয়ারম্যানের।
আমাদের প্রথম কাজই হচ্ছে আমানতকারীদের আস্থা ফিরিয়ে আনা, এবং আমরা মনে করি যে সরকারি সেক্টরে ইসলামী ব্যাংক আস্থার একটা প্রতীক হয়ে উঠবে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সে লক্ষ্যেই আমরা কাজ করছি।
এছাড়া আইন কানুন পর্যালোচনার পাশাপাশি ব্যাংকের ভিশন ও মিশন সম্পর্কে ধারণা নেয়াই আজকের বৈঠকের প্রধান লক্ষ্য ছিল বলে জানান তিনি।
এই নতুন ব্যাংকের সাথে আর যে পাঁচটি ব্যাংক একসাথে সংযুক্ত হচ্ছে, এটার জন্য বাংলাদেশ ব্যাংক যথেষ্ট কাজ করছে। গভর্নমেন্টের পক্ষ থেকে, বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ উদ্যোগ নেওয়া হয়েছে, অনেকগুলো কারিগরি টিম কাজ করছে এবং আমি আশা করছি যে সব কিছু সিস্টেমেটিক্যালি এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। এই সম্মিলিত ইসলামী ব্যাংকে সবার সামনে
পাঁচ ব্যাংকের আমানতকারীদের টাকা ফেরতের বিষয়ে চলতি সপ্তাহে পরিকল্পনা ঘোষণা করতে পারে Bangladesh bank.
Thank you very much.
ঋণ খেলাপি অনেক বেশি, যেটা মানে 70 থেকে 80।
এই বিষয়গুলো সব পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
Shafil Alam Sujan, Independent News, Dhaka.